ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
সারা বিশ্বে সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্রসমূহে সকল জনগণ আজকে এই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছে, আমরাও তার শরিক হচ্ছি। তবে দুঃখের বিষয়, মুসলিম বিশ্বের মোড়ল রাষ্ট্ররা ইসরায়েলের বিরুদ্ধে তেমন কোনো প্রতিবাদ করছে না। জাতিসংঘের নীরব ভূমিকা এবং ওআইসি সহ আরব লীগের যে নীরব ভূমিকা এবং নিষ্ক্রিয়তা, সেজন্য এই গণহত্যা পরিচালিত হওয়ার জন্য তারা সুযোগ পাচ্ছে।
জাতিসংঘের ব্যর্থতা, ওআইসির ব্যর্থতা খুবই নিন্দনীয়, খুবই উদ্বেগজনক। তারা যদি দায়িত্ব পালন করতে না পারে তাহলে সেই জায়গা থেকে সরে যাওয়া উচিত, পুনর্গঠিত করা উচিত। আমরা দুনিয়াকে দেখাতে চাই যে এদেশের মুসলিম উম্মাহ এই নির্যাতন, এই বর্বরতার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ।
পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে এবং পাঁচ, ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ, নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে।